দমের গাড়ি চহিলা গেলে আসবে না আর ফিরে, শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে, মন শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে। মিছে তোমার
মানুষ হিসেবে যতটুকু দেওয়া দরকার, যেভাবে দেওয়া দরকার, যে পরিমাণ শ্রম আপনার পিছনে দেওয়া দরকার, যেভাবে যত্ন সহকারে দেওয়া দরকার, দিতে গিয়ে হয়তো পরিবেশগত কারণে, মেজাজের কারণে, গাফলতির কারণে, অযোগ্যতার কারণে বিভিন্নভাবে হতে পারে কমতি হয়েছে। যত যেভাবে দেওয়া দরকার সেভাবে হয়তো দিতে পারি নাই, এই জন্য আমি ক্ষমা প্রার্থী।
মিছে তোমার জীবন খানি যেন তাসের ঘর, দম ফুরাইলে এই ধরণী করবে তোমায় পর। মিছে তোমার জীবন খানি যেন তাসের ঘর, দম ফুরাই
সমাজ আমাদের কাছ থেকে অবশ্যই যোগ্যতা চায়, আমরা যোগ্য কিনা সেটা দেখবে। যে ডিপার্টমেন্টে যে কাজ আমরা যাব, সেই কাজের সেই ডিপার্টমেন্টের জন্য আমি কতটুকু যোগ্য, যোগ্যতার মাপকাঠিতে আমি কোন পর্যায়ে পড়ি সেটা অবশ্যই দেখবে। দেখবে কিনা বলেন তো?
দম ফুরাইলে এই ধরণী করবে তোমায় পর। একা একা যেতে হবে একা একা যেতে হবে, থাকবে সবে পড়ে, শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে, মন শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে।
তোমার যত বাড়ি গাড়ি যেতে হবে ছাড়ি।
তাদের প্রাপ্য হক হিসেবে যতটুকু পাওয়া দরকার, যতটুকু করা দরকার আমার পক্ষ থেকে, মানুষ হিসেবে ভুল অবশ্যই হয়েছে, কমতি অবশ্যই হয়েছে, এটা আমি মনে করি। সেই হিসেবে আপনাদের কাছ থেকে ভুল কমতি যা আছে হয়েছে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কি বলেন?
আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে নারী হৃদয়। থাকতে সময় আল্লাহকে মন ডাকরে হরদম, এই দুনিয়ায় জীবনের সময় বড় কম। থাকতে সময় আল্লাহকে মন ডাকরে হরদম, এই দুনিয়ায় জীবনের সময় বড় কম। হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে সে ছাড়া কেউ নাই।
মন তারি মাঝে মাঝে তোমার দেহ মন, যে তোমার পাল্লেওয়ালা করো তার স্মরণ। মিছে তোমার জীবন খানি যেন তাসের ঘর,
আস্তে খান, আস্তে খান, আপনার আস্তে খান।
দম ফুরাইলে এই ধরণী করবে তোমায় পর।
আহা, বেচারাটা বালতিতে বসে।
কি হবে কাল রোজ হাসরে,
আমি সব কেন বলাচ্ছে,
কি হবে কাল রোজ হাসরে, পার হবে কি করে?
এই জায়গায় মেলা হয়ে গেছে, আমি কি বসবো নাই? আরে আল্লাহ, এ পলাচ্ছে কেন?
শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে, মন শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে।
এদিকে এদিকে বলছি, এদিকে। এ জায়গায় বেশি হয়ে গেছে।
দমের গাহাড়ি চহিলা গেলে আসবে না আর ফিরে, শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে, মন শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে।
ওরে আল্লাহ রে, এরা কি নিয়ে বসে? আল্লাহ, এর অবস্থা কি?
মন তারি মাঝে মাঝে তোমার দেহ মন, যে তোমার পাল্লেওয়ালা করো তার স্মরণ। মিছে তোমার জীবন খানি যেন তাসের ঘর, দম ফুরাইলে এই ধরণী করবে তোমায় পর। কি হবে কাল রোজ হাসরে,
আরে কাড়াকাড়ি করতে, আরে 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 আরে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কি হবে কাল রোজ হাসরে, পার হবে কি করে? শূন্য পিঞ্জর পড়ে রবে মাটির ওই ঘরে, মন শূন্য পিঞ্জর পড়ে রবে।
বাজে হোক আর ফাজে হোক, টাকা দেখি না।